আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্রকল্পের আওতায় নদিয়ার শান্তিপুরের সূত্রধর গার্লস হাই স্কুলের শান্তিপুর পৌরসভার তত্ত্বাবধানে প্রায় সাড়ে আট লক্ষ লক্ষ টাকা ব্যয়ে ছাত্রছাত্রীদের মানসিক ও শিক্ষার বিকাশ ঘটাতে চলেছে বিদ্যালয়ের মধ্যে সুদর্শন পার্ক। আর এই কারণেই আজ বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করার মাধ্যমে শুরু হলো পার্ক তৈরির কাজ। এদিন এই ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, স্কুল পরিচালনা সমিতির সভাপতি কিন্নর সেন, প্রাক্তন কাউন্সিলর বিভাস ঘোষ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক আইভি প্রামাণিক এবং বিদ্যালয়ের একাধিক ছাত্রছাত্রীরা। এদিন ছাত্রছাত্রীদের উলুধ্বনি শঙ্খধ্বনির মাধ্যমে চেয়ারম্যানকে স্বাগত জানানো হয়। তত্র মন্ত্র উচ্চারণের মাধ্যমে পুজোর মাধ্যমে প্রস্তর স্থাপন করা হয়। যদিও বিদ্যালয়ের একটি সুদর্শন পার্ক তৈরি হওয়াতে যেমন খুশি ছাত্রীরা, তেমনি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সূত্রাগড় গার্লস হাই স্কুলের তাদের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল যে স্কুলের সামনের জায়গাটি সেখানে যদি একটি মিনি পার্ক করে দেওয়া হয়, তারা আমাদের কাছে একটা পৌরসভার কাছে আবেদন করেছিলেন। আবেদনের ভিত্তিতে আমরা এটা অমৃত প্রকল্পে আজকে সেই পার্কের শুভ শিলান্যাস আজকে অনুষ্ঠান। এখানে উপস্থিত রয়েছেন স্কুলের প্রধান শিক্ষিকা সহ সমস্ত শিক্ষিকারা এবং রয়েছে স্কুল পরিচালন সমিতির সভাপতি এবং বন্ধু বিভাস, সকলেই রয়েছেন। এবং আমরা স্টুডেন্টরা রয়েছে, বিশেষ করে যে ছাত্রছাত্রীদের আজকে স্কুলে আজকে দিদিমণিরা তারা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই স্কুলটাকে শান্তিপুরের মধ্যে একটা অন্য অন্য মাত্রায় নিয়ে গিয়েছেন। স্বাভাবিকভাবেই স্কুলের পড়াশুনোর সঙ্গে সঙ্গে খেলাধুলো, তার সঙ্গে সামনের যে পরিবেশ, পরিবেশটাকেও যদি তার সঙ্গে নেওয়া যায় তাহলে সুন্দরভাবে পড়াশুনোর জায়গায় সমস্ত বিষয়টাই তাদের সঙ্গে একটা ম্যাচ হবে। এবং আমাদের সেই আবেদনের ভিত্তিতে আমরা চেষ্টা করেছি সার্বিকভাবে শান্তিপুরের উন্নয়নের সঙ্গে সঙ্গে সূত্রাগড় গার্লস হাই স্কুলেও যাতে সেই পার্কটি আমরা নির্মাণ করে দিতে পারি। তার আজকে শুভ
কত টাকা ব্যয়বহুল এখানে?
অ্যামাউন্ট আপনাকে
কাজ কবে থেকে শুরু হবে?
সাড়ে আট লক্ষ টাকা ব্যয়ে এই পার্কটি নির্মাণ হবে এবং তার অনুমোদন হয়েছে।
কি কি থাকছে এই পার্কে?
পার্কে বিভিন্ন রকম মানে খেলাধুলোর সঙ্গে সঙ্গে গাছপালা বিভিন্ন রকম মানে পরিবেশটা যাতে সুন্দর করা যায়, আমরা কি কি দিলে এই জায়গায় পরিবেশের মধ্যে খাপ খাবে সেটা আমরা দেখে হ্যাঁ আমরা সেই
ছাত্রছাত্রীদের সচেতনতামূলক কি কোনো রকম আহ, বার্তা দেয়া থাকবে পার্কে?
হ্যাঁ সেটা নিশ্চয়ই থাকবে। সেটাকে না হলে পরে তাহলে পড়াশুনোর সঙ্গে সঙ্গে সমস্ত মানে স্কুলের সঙ্গে যাতে ম্যাচিওর হয় সেইরকম ধরনেরকেই আমরা পার্কটাকে সৌন্দর্যায়ন করার জন্যই আমরা চেষ্টা করব। এবং সবার পক্ষ থেকে আমরা এইভাবে আমরা আরও কিছু স্কুলে শান্তিপুরের সার্বিকভাবেও আমরা চেষ্টা করছি সেই কাজগুলো করতে। হ্যাঁ আমরা সেই স্কুলের শ্রীবৃদ্ধি কামনা করব এবং স্কুলের ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তারা শান্তিপুরে তারা একটা উজ্জ্বল নক্ষত্র হয়ে শান্তিপুরের এই স্কুলে তারা সুনাম বৃদ্ধি করুক, এই আশা রেখে সকলের মঙ্গল হোক এইটাই চাইব পৌরসভার পক্ষ থেকে। আমি আজকে এখানে হেডমিস্ট্রেস রয়েছেন এবং হেডমিস্ট্রেস নিশ্চিতভাবেই তার স্কুলের পানের ছাত্রছাত্রীদের তিনি চেষ্টা করছেন তার স্কুলকে আরও এগিয়ে নিয়ে যেতে, তাদের স্কুলের আরও ভালো হোক, স্কুলের ছাত্রছাত্রীরা আরও মানে এগিয়ে যাক, এটাই আমি কামনা করব।
দাদা, আপনার নাম ডেজিগনেশন?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
আমাদের বিদ্যালয়ে দীর্ঘদিন একটা আমরা চেয়েছিলাম যে বিদ্যালয়ে একটা বাচ্চাদের খেলার জন্য একটা পার্ক হোক, যেখানে ওদের খেলার উপকরণ থাকবে এবং সেটা ওদের পড়াশোনার সাথে সাথে ওরা স্কুলে আসার যে আগ্রহ তৈরি হবে ওদের মধ্যে, শুধু তাই না, একটা মানসিক বিকাশেও সাহায্য করবে। আমরা পৌরসভার কাছে আবেদন করেছিলাম, তো পৌরসভা সেই
কত টাকা খরচা হতে পারে এটা করতে?
আমরা যতদূর শুনেছি এটা সাড়ে আট লাখ টাকার প্রজেক্ট একটা, এবং হ্যাঁ ফান্ডিং অমৃত প্রকল্পে।
এই যে এই যে এই যে টাকাটা যে ব্যয় হচ্ছে, সেই টাকাটা কোথা থেকে আসছে? ফান্ডিং কোথা থেকে আসছে? অমৃত প্রকল্প।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান আজকে এখানে ভূমি পুজো অনুষ্ঠিত হলো, শিলান্যাস হলো এবং কাজ শুরু হবে।
আজকে চেয়ারম্যান ভিত্তি স্থাপন করলেন। আচ্ছা, বিগত দিনে গেছে যে এই স্কুলে, যে আপনার যে গার্লস স্কুল, সেই স্কুলে কিন্তু যে স্কুলমুখী ছাত্রছাত্রীরা,
হুম, আমাদের তো মনে হয় আমরা পেরেছি, কারণ আমাদের অ্যাটেন্ডেন্স বিগত কয়েক বছরে বেশ বেড়েছে এবং এটা আপনারা আমরা আমাদের থেকেও এটা অভিভাবকরা বলতে পারবেন বা সূত্রাগড় এলাকার জনসাধারণ বলতে পারবেন। এবং এখন শুধুমাত্র আমাদের বিদ্যালয়, অন্যান্য স্কুলে কি হচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু শান্তিপুরের অন্যান্য স্কুলের থেকে গার্জেনরা কিন্তু এখন আমাদের স্কুলকে বেছে নিচ্ছেন এবং যেটা দেখা যাচ্ছে ক্লাস ইলেভেনেও বহু দূরের ছাত্রীরা এখানে ভর্তি হচ্ছে, অন্যান্য স্কুল থেকে টিসি নিয়ে এসে ভর্তি হচ্ছে।
দিদি, একটা প্রশ্ন রাখবো, হঠাৎ আহ, বিদ্যালয়ের মধ্যে পার্ক করার চিন্তা কেন এলো?
দেখুন, এটা তো একটা কো কারিকুলার অ্যাক্টিভিটি শুধু নয়, এটা সৌন্দর্যায়নের প্রশ্ন। একটা বাচ্চা সারাদিন স্কুলে থাকছে একটা দিনের বেশিরভাগ সময়, তো সেখানে শুধুমাত্র ক্লাসরুমে আবদ্ধ না থেকে তাকে যদি একটা তার চিন্তাশীল বা খেলার উপযোগী তাকে একটা পরিবেশ দেওয়া যায় যেখানে তার মানসিক বিকাশে সাহায্য করে। খেলাধুলা তো একটা এখন বর্তমানে শিক্ষারই অঙ্গ, সেইখান থেকে আমরা ভেবেছিলাম যদি এটা করা যায় তো ভালো হবে। এটা আইবি প্রামাণিক, প্রধান শিক্ষিকা, সূত্রাগড় গার্লস হাই স্কুল।
আপনার নাম, ডেজিগনেশন?
আচ্ছা, এরপরে কি হবে?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।